চট্টগ্রামের মিরসরাইয়ে ছাত্র ও যুবদলের ভেতরের সংঘাতে মৃত্যু হয়েছে তাহমিদ নামে এক ছাত্রদল কর্মীর। রক্তক্ষয়ী এই সংঘর্ষে আহত হয়েছেন আরও কয়েকজন। নয় মাসে মিরসরাইয়ে সংঘটিত এগারোটি হত্যাকাণ্ডের মধ্যে ছয়টি রাজনৈতিক।
বুধবার বিকেলে বারৈয়ারহাট পৌরবাজারে স্বেচ্ছাসেবক দল নেতা জোবায়ের ও পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম লিটনের মধ্যে দোকানে পা তুলে বসা নিয়ে বাকবিতণ্ডা হয়। এ থেকে শুরু হওয়া উত্তেজনা দ্রুত ছড়িয়ে পড়ে দুপক্ষের সংঘর্ষে। জামালপুর ও হিঙ্গুলি এলাকা থেকে লিটন ও জোবায়েরের অনুসারীরা জড়ো হলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এতে তাহমিদ সহ কয়েকজন আহত হন। পরে হাসপাতালে নিয়ে গেলে তাহমিদের মৃত্যু হয়।
তাহমিদ ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় নিচে নামছে, এরপরে ওইখানে নাকি সে মাঝখানে পড়ে যায় মারামারির, পিঠে একটা আঘাত পাইছে, ওটা যেটা ফুসফুস পর্যন্ত চলে আসছে ডাক্তার সাহেব বলছে। আর মাথার পিছনে একটা মানে বেশি আঘাত পাইছে, রক্তক্ষরণ হয়েছে, ও একটা বিশ মিনিটের দিকে মৃত্যুবরণ করে।
তাহমিদ হত্যার বিচার চান তার স্বজনরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, তো হতে পারে এটা ছাত্রলীগের গুপ্ত সংগঠন, ছাত্রলীগের কাজ।
আমার একটা আশা, আমার একটা
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আমার আর নাই।
এটা বিএনপির কোনো অন্তকন্তলের কারণে নিহত হয় নাই। তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের কঠিন থেকে কঠিনভাবে বিচারের আওতায় আনার জন্য আমরা প্রশাসনের প্রতি অনুরোধ করব।
তাহমিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম উত্তর জেলার সাবেক সদস্য ছিলেন। পরে যোগ দেন ইসলামী ছাত্র আন্দোলন জোরারগঞ্জ থানার সাংগঠনিক সম্পাদক পদে। সবশেষ যোগ দেন ছাত্রদলে।
ও জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমাকে বলেছিল, ভাইয়া আমি ছাত্রদল করব। পরে আমি দিদার ভাই সহ চেয়ারম্যানের কাছে পাঠাইছিলাম। ও খুব ভালো ছেলে ছিল।
হত্যার রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ।
কারা কারা তাকে গুরুতর আঘাত করেছে যার ফলে তার এই মৃত্যু হয়েছে, এ ব্যাপারে আমরা বিস্তারিত তদন্ত এবং ফুটেজ বিশ্লেষণ করছি সিসিটিভির। তদন্তের সাপেক্ষে আমরা দ্রুত আইনি ব্যবস্থা নেব আসামিদের বিপক্ষে।
নয় মাসে মিরসরাইয়ে সহিংসতায় এগারোটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে রাজনৈতিক হত্যাকাণ্ড ছয়টি, যার তিনটি ঘটেছে বারৈয়ারহাট পৌর সদরে। Mujibul Haque, D B C News, Chattogram.